সামনে যেহেতু রমজান মাস, তাই রমজান মাসে ইফতার আমরা নানা রকম ভাজা পোড়া কিন্তু খেতে পছন্দ করি। আর সাথে যদি পারফেক্ট tomato sauce হয় তাহলে তো কোনো কথাই নেই। তো আসছে রমজানের জন্য আপনারা কিন্তু সেরা স্বাদে একদম দোকানের মতো tomato sauce টা বাড়িতে তৈরি করে নিতে পারেন। আর এইভাবে tomato sauce টা তৈরি করে কিন্তু আপনারা পুরো বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। একদম সহজ রেসিপিতে আজকের এই tomato sauce টা শেয়ার করব। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। tomato sauce তৈরি করার জন্য আমি এখানে এক কেজি পরিমাণে টমেটো নিয়েছি। আর এই ক্ষেত্রে অবশ্যই টকটকে লাল পাকা টমেটোটাই নিতে হবে। আপনার টমেটোর রংটা যত সুন্দর হবে tomato sauce এর কালারটাও কিন্তু ততটা সুন্দর হবে। এবার এই টমেটোগুলোকে আমি একদম কুচি কুচি করে কেটে নিব। আমি একদম পাতলা স্লাইস করে এগুলোকে কেটে নিয়েছি, এতে করে দ্রুত সেদ্ধ হয়ে যাবে। এবার প্যানে কুচি করে নেওয়া টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পাঁচ কোয়া রসুন, একটা মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নেওয়া পেঁয়াজ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা। আপনারা চাইলে এখানে গোটা আদাটাও হাফ ইঞ্চি পরিমাণে ব্যবহার করতে পারেন, চাইলে আমার মতো আদার পেস্টটাও কিন্তু ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এক কাপের মতো পানি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি সেদ্ধ বসিয়ে দিব। তবে মাঝে মাঝে একটু উল্টে পাল্টে দিতে হবে যাতে করে সব দিক থেকে সমানভাবে সেদ্ধ হয়। আর এইভাবে কুচি করে কেটে নেওয়ার কারণে কিন্তু টমেটোগুলো সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। আমি জাস্ট ঘড়ি ধরে সাত থেকে আট মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এগুলো একদম ভর্তা ভর্তা টাইপ হয়ে গেছে। অপেক্ষা করছি ঠান্ডা হওয়ার জন্য, তারপর আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে এই পর্যায়ে কিন্তু ডাল ঘুটনি দিয়ে এটাকে থেতলে নিতে পারেন, তারপর চালনিতে চেলে নিতে পারেন। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি কাজটাকে সহজ করে নেওয়ার জন্য। এবার এই মিশ্রণটাকে আমি একটু চালনিতে চেলে নিব, অর্থাৎ আমি স্ট্রেনারে এটা চেলে নিচ্ছি। এতে করে একটা স্মুথ পেস্ট কিন্তু আমরা পেয়ে যাব। আর যে বিচি বা খোসার অংশ রয়েছে সেটাও কিন্তু ছাঁকনিতে চেলে নেওয়া হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অবশিষ্ট অনেকটা অংশ কিন্তু বেরিয়েছে, বিচি সহ কিন্তু যে টমেটোর খোসার অংশগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব ভালোভাবে চেলে নেওয়া হয়ে গেছে। চেষ্টা করবেন কষ্ট হলে একটু চালনিতে এটাকে চেলে নিতে, এতে করে আপনার tomato sauce টা একদম পারফেক্ট হবে। মিষ্টির জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে ওয়ান থার্ড কাপের মতো চিনি। আমি মেজারমেন্ট কাপের ওয়ান থার্ড কাপের মতো নিয়েছি, তবে চাইলে আপনারা মিষ্টিটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। বাট আমি যতটুকু টমেটো নিয়েছি তার জন্য ওয়ান থার্ড কাপ চিনি কিন্তু পারফেক্ট আছে। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো ভিনেগার আর দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আমি সামান্য পরিমাণে পানিতে গুলে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বিট লবণ। আপনাদের কাছে বিট লবণ না থাকলে কিন্তু এক্ষেত্রে ঘরের যে লবণ রয়েছে সেটাও কিন্তু দিতে পারেন। দুই চা চামচের মতো লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার সবকিছু নেড়ে চেড়ে খুব ভালো করে একটু মিক্স করে নিতে হবে। তো সবগুলো উপকরণ ভালোভাবে আমি মিক্স করে নিয়েছি। জাল করে নিব। আর চুলার আঁচ মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে এটাকে জাল করে নিতে হবে, অনবরত নাড়াচাড়ার উপর রেখে। কোনোভাবে কিন্তু নাড়াচাড়াটা থামানো যাবে না, তাহলে দেখা যাবে যে তলায় ধরে যেতে পারে। সেই ক্ষেত্রে আপনার tomato sauce টা কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো আমি এটাকে জাল করে নিচ্ছি। আর আস্তে আস্তে কিন্তু এই tomato sauce এর মিশ্রণটা অনেকটাই ঘন হতে শুরু করেছে। আর অবশ্যই কিন্তু আপনারা ভিনেগারটা ইউজ করবেন যদি এটাকে দীর্ঘদিনের জন্য সংরক্ষণ করে রাখতে চান।
আর এইভাবে tomato sauce টা তৈরি করে কিন্তু আপনার পুরো বছরের জন্য এটাকে সংরক্ষণ করে রাখতে পারবেন। আসছে রমজানে বা বিকেলের নাস্তায় নানা রকম snacks এর সাথে কিন্তু এটা সার্ভ করে নিতে পারেন, খেতে খুব ভালো লাগে। তো বিভিন্ন snacks আইটেমের সাথে কিন্তু tomato sauce হলে দারুণ জমে যায়। I hope আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই সহজ লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।